করছো, চোর কইয়া লাভ নেই, এমন থানারে মনে চোরে পাহারা দেয়, এমন অবস্থা হয়েছে। এমন থানারে মনে চোরে পাহারা দেয়, এমন অবস্থা হয়েছে, এমন ভয়ঙ্কর অবস্থা চোরের। যে অবস্থা মনে হয় কোন সময় জানি কিতা জানি করতেছে চোরে বুঝিনি, ভয়ও লাগে চোরের বিরুদ্ধে কোনো কিছু কমু কি যে কোনো একটা ধমক দিব, কুতুর পরে না আমার মাইরা এমন অবস্থা হয়েছে বুঝিনি।
তো সব দিক দিয়ে ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন এখন ত্রিপুরাতে খুবই ভালো। তো সেই দিক দিয়ে ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন ত্রিপুরাতে খুবই ভালো।
কোনো কিছু হইতে আছে না, এদিকে রবার্ট লই দিয়া, এদিক দিয়ে সন্ধ্যার পরে ঘুমাইতে পারি না। এইটা কুত্তা দৌড়ে, এইটা চুরে দৌড়ে, এইটা মানুষ দৌড়ে, বুঝিনি, ঘুম নিদ্রা নাই এমন অবস্থা। বুঝিনি, আমরা এমন একটা অবস্থা, রাত্রে একটু শান্তি ঘুমাইতাম পারি না চোরের জ্বালা, প্রচণ্ড আরাম করছে চোরের উৎপাত। আসলে এটা কোনো ব্যবস্থা যদি না হয়, তাহলে মানুষ কি করবো? চোরের জ্বালা কিচ্ছু রাখা যায় না বাড়ি ঘরের মধ্যে, কাপড় চোপড় যেটা পায় সব লইয়ে যায়গা চোরে। চোরের যে যন্ত্রণা, আপনার বাড়ি ঘরের মধ্যে কিচ্ছু রাখা যায় না, রবার টবার, সিট মিট, বুঝিনি, লোহা লঙ্করি যা আছে ঘরের দরজা, টয়লেটের মধ্যে আপনার গইটা টুইটা দেয় সব লই যায় কাঁচাইয়া। যেই অবস্থা জানি রাত্রে বার হইলে মনে হয় আর বাইক লইয়ে যায়গা, এই বাইক চাইক বানবে, এমন একটা অবস্থার মধ্যে পড়ছি, কইয়া লাভ নেই। কোন সময় দিলে আমারে মাইরা নিয়ে আমার কিডনি টিবিরে খুলিয়া লইয়া যায়, এমন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছি চোরের জ্বালা। তো এটা এরকম তো কোনোদিন ছিল না, বর্তমান এখন এত চোরের আক্রমণটা কিরে? এটা গভর্নমেন্ট যদি, প্রশাসন যদি কোনো একটা ভূমিকা, কঠোর ভূমিকা না নেয়, তাহলে দেশের মানুষ কিভাবে বসবাস করবে? একটা কোনো কিছু রাখা যায় না বাড়ির মধ্যে। আমার এখানে আমরা তো অনেকদিন ধরে এখানে কৃষিকাজ করি, আমার একবার বাপ দাদা 14 পুরুষ থেকে আমরা কৃষক। হ্যাঁ, আমাদের পরিবারটা, ফ্যামিলিটা কৃষির উপরে নির্ভরশীল। তো এখানে 35,000 টাকা দিয়ে আপনার মেশিন এটা কিনছিলাম জলের লেগে, জলের কোনো ব্যবস্থা নেই, আমরা নিজেরাই তেল ভরে ভরে নিজেরা মেশিন দিয়ে চালাই। আচ্ছা, কয়েক বছর ধরে এখানে নদীর পাড়, তো এটা শিকল দিয়ে তালা দিয়ে রাখছি, আগে এমনি ছিল, শিকল দিয়ে তালা দিয়ে রাখছি, শিকলটা কাটটা মেশিনটা লই গেছে। এখন 35,000 টাকা পাওয়া যেত না, মেশিনটা খুব ভালো আছিল।
কি কোম্পানি?
ওই Honda company. Honda company হলো প্রচণ্ড জল উঠতো মেশিন। আমার বুঝিনি কত, মানে এখন পর্যন্ত জানি আমার মানে এমন অবস্থা যে আমার মনটা প্রচণ্ড আঘাত হয়েছে মেশিনটা। ওই দিন একটা আপনার কি যে কয়, ইয়া, পাওয়ার টিলার একটা পুরান কিনছি আরেকজন থেকে, এলডি রাখতাম পারি না মেশিনের ভিতরে। লই গেছে কখন তো আমি এখন নিরুপায়। তো থানারে জানাইলাম, থানা তারা ইনকোয়ারি টিনকোয়ারি করলো, আসলে কোনো কিছু পরে আর কোনো রেজাল্ট পাইলাম না। তো আমি তো ধরুন আটকে গেল, কারণ আমার জমি দিয়ে নষ্ট হইতে আছে এই জলের লেগে। এমন একটা অবস্থার মধ্যে আছি। চোরের যে যন্ত্রণা, পাওয়ার টিলারের তেল লইয়া যায়গা, পাওয়ার টিলারের তেলটা লইয়া যায়গা, এরপরে আপনার বাড়ি ঘরের মধ্যে কিচ্ছু রাখা যায় না, রবার টবার, সিট মিট, বুঝিনি, লোহা লঙ্করি যা আছে ঘরের দরজা, টয়লেটের মধ্যে আপনার গইটা টুইটা দেয় সব লই যায় কাঁচাইয়া। যেই অবস্থা জানি রাত্রে বার হইলে মনে হয় আর বাইক লইয়া যায়গা, এই বাইক চাইক বানবে, এমন একটা অবস্থার মধ্যে পড়ছি, কইয়া লাভ নেই। কোন সময় দিলে আমারে মাইরা নিয়ে আমার কিডনি টিবিরে খুলিয়া লইয়া যায়, এমন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছি চোরের জ্বালা। যেমন তো পিএস, আমার মেশিনটা ছিল বড়জলা, তো বড়জলা এখানে আমরা, এটা আমরা আমার বাপ দাদা 14 পুরুষ থেকে আমরা এখানে কৃষিকাজ করি। এই হলো সমস্যা। যে অবস্থা, কই কোনো কিছু হইতে আছে না, এদিকে রবার্ট লই দিয়া, এদিক দিয়ে সন্ধ্যার পরে ঘুমাইতে পারি না।
এইটা কুত্তা দৌড়ে, এইটা চুরে দৌড়ে, এইটা মানুষ দৌড়ে, বুঝলেন? ঘুম নিদ্রা নাই এমন অবস্থা, বুঝলেন? আমরা এমন একটা অবস্থা, রাত্রে একটু শান্তি ঘুমাইতাম না, চোরের জ্বালা, প্রচণ্ড আরাম হচ্ছে চোরের উৎপাত। আসলে এটা কোনো ব্যবস্থা যদি না হয়, তাহলে মানুষ কি করবো? চোরের জ্বালা কিচ্ছু না আমাদের বাড়ি ঘরের মধ্যে, কাপড় চোপড় যেটা হয় সব লইয়ে যাগা চোরে। তো এটা এরকম তো কোনোদিন ছিল না। বর্তমান এখন এত চোরের আক্রমণটা কিরে? এটা গভর্নমেন্ট যদি, প্রশাসন যদি কোনো একটা ভূমিকা, কঠোর ভূমিকা না নেয়, তাহলে দেশের মানুষ কিভাবে বসবাস করবে? একটা কোনো কিছু রাখা যায় না বাড়ির মধ্যে, লইয়া যায়। কিছুদিন আগে আমার বাড়ির থেকে আমি কয়েকটা অ্যাঙ্গেল রাখছি বড় বড়, এ সব লই গেছে কাছে আমার বাড়ির থেকে, আমার ঘরের দরজা থেকে লই গেছে। তো এই অবস্থার মধ্যে না, কিন্তু বাড়িটা এসপি অফিসের লগে, এসপি অফিসের আগে একবার মেইন রোডের লগে। করছো, চোর কইয়া লাভ নেই, এমন থানার এমন চোরে পাহারা দেয়, এমন অবস্থা হয়েছে, এমন ভয়ঙ্কর অবস্থা চোরের।
এই মন্দিরে চুরি হয়েছে, মন্দিরে চুরি হয়েছে। মন্দিরের দরজার তালা ভাঙা, আর দরজা এইভাবে শুধু আজান, হ্যাঁ, সব লন্ডভন্ড। ইয়ের, এই প্রণামীর বাক্সের তালা ভাঙা, শুধু মানে কাঁচা টাকাগুলি ছাড়া বাকি সব টাকা পয়সা নিয়ে গেছে। তারপরে ইয়ের, এই ঠাকুরের আসনের ঠিক নিচে একটা ড্রয়ারের মধ্যে রাখা ছিল ঠাকুরের চরণ তুলসী, হ্যাঁ, 8-10টা হবে এরকম, সোনার, ওইগুলি নিয়ে গেছে। তারপরে মানে পুরা ঘর লন্ডভন্ড কইরা রেখে গেছে আর কি। এটা জগৎপুর কালীবাড়ি।